সদস্য সচিব আক্তার ভাইয়ের উপর হামলা করা হয়েছে। আর এখন আমাদের তাসনিম জারা আপুর উপরে বিভিন্ন রকম ভাবে অকথ্য ভাষায় কথা বলে তাকে ইভটিজিং করা হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানানোর জন্য আজকে এখানে আমাদের কর্মসূচি রেখেছি। আচ্ছা, একটা ডিম যদি আক্তার ভাইকে মারার পরে আক্তার ভাই কি সেই লোক বলেন? আজকে 24-এর গণ অভ্যুত্থান কারা করেছে? তারা নায়কের ভূমিকা পালন করে 24-এর গণ অভ্যুত্থান করেছে। আর আপনারা যারা তাদের সাথে তাল মিলিয়ে কতগুলি ন্যাক্কারজনক, কতগুলি টোকাই, আওয়ামী লীগের ফ্যাসিস্টের টোকাই, তাদের কোনো পদ পদবি নেই, তারা ওইখানে পলায়া আছে বাংলাদেশ থেকে। লজ্জা লাগে যে পলায়া এদেশ থেকে পলায়া যাওয়ার পরে তারা ওখানে যেয়ে তারা এরকম আমাদের নেতাকর্মীর উপরে বাংলাদেশে তো কিছুই করতে পারলো না। তার মা জননী তাদেরকে ফেলে রেখে গেল, তারা আবার পিছে পিছে পলায়া গেল। কিছু লোক আগে থেকে ওখানে পলায়ন অবস্থায় ছিল, তারা আজকে আমাদের আক্তার ভাইয়ের উপর এরকম হামলা চালায়। এটা কি ধরনের রাজনীতি বলেন? কি নোংরা রাজনীতি? আমরা তো সেই রাজনীতি করার জন্য 24-এ গণ অভ্যুত্থান করি নাই, করেছিলাম বলেন? আমরা 24-এ গণ অভ্যুত্থান কি এজন্য করেছিলাম যে এরকম নোংরা পলিটিক্স? আমাদের আক্তার ভাইকে শুধু একটা ডিম মেরে আর আমাদের তাসনিম জারা বোনকে আজে বাজে কথা বলে ইভটিজিং করে দামায় রাখা যাবে না। আমরা জুলাই কিন্তু চলমান, জুলাই কিন্তু চলছে, জুলাই কিন্তু এখনো শেষ হয় নাই। আপনারা যে যেখানে আছেন, আওয়ামী লীগের মিছিল এখন বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করতেছে, দৌড় দিয়ে দৌড়ায় দৌড়ায় মিছিল করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে না, দৌড়ের উপরে মিছিল করে। আমরা দেখলাম ভিডিও ফুটেজের মাধ্যমে। আপনারা যে যেখানে আছেন, ঢাকাবাসীকে আমি আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা এদেরকে দেখা মাত্র এদেরকে পুলিশের হাতে হেনস্থা করেন, নিজেরাই প্রতিরোধ করে তুলেন। কারণ আমরা এই বাংলাদেশের মাটিতে কোনো ছাত্রলীগ, কোনো যুবলীগ, কোনো আওয়ামী লীগকে চাই না বাংলাদেশের মাটিতে। আপনারা কি চান বলেন? আমাদের আক্তার ভাই সে একজন বুলেটের সামনে দাঁড়িয়ে থাকা যোদ্ধা, তাকে এই সমস্ত টুকিটাকি একটা ডিম মেরে কি বুঝাতে চাচ্ছেন? আমরা থেমে যাব? আমরা থেমে যাব না। আমাদের আন্দোলন চলবে, আমরা আছি রাজপথে, আমরা যুগে যুগে লড়বো। আমরা আমাদের আক্তার ভাইকে কখনোই আমরা এই এখান থেকে যে সে বিন্দুমাত্র কিছু পাক বা কোনো কষ্ট পাক সেটা আমরা চাই না। সে হচ্ছে আমাদের জুলাই যোদ্ধা, সে আমাদের অধিনায়কের ভূমিকা পালন করেছে। তো আমরা আছি, থাকবো। ইনকালাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি জিন্দাবাদ।